We not get six. We not get.
আর দেখবে বাড়িতে পুজো আচ্চা হলে মনটা অন্যরকম হয়ে যায়, যে কোনো অনুষ্ঠান বলো না কেন, তবে পুজোর দিকটা পুরো অন্যরকম। আমার তো রাত্রিবেলা থেকে ঘুমই চলে যায়, মানে যখন রাত্রিবেলা পরের দিনকে পুজো থাকে, রাত্রি যখন হবে, যখন ঘুমাতে যাব তখন মনে হবে এই ঠিক টাইম করে আমি অ্যালার্মটা দিয়েছি তো ভোর ভোর উঠতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, মানে নানান রকম চিন্তাভাবনা নিয়ে ঘুমাই, আর ভালো করে ঘুমও হয় না। মানে অনেক তাড়াতাড়ি ধরো সাড়ে ছটায় অ্যালার্ম দিলাম, কিন্তু ঘুম ভেঙে যাবে সাড়ে পাঁচটা। কারণ ওই যে একটা চিন্তা থাকে না, বাড়িতে একটা পুজো আছে বা অনুষ্ঠান আছে, সেটা যাতে ঠিকঠাকভাবে হয়, তাই সমস্ত দায়িত্ব যেহেতু আমাদেরই, নিজেদেরকে করতে হয়, তো সেই চিন্তাভাবনাগুলো মাথায় ঘোরার জন্যই ঘুমটাও ঠিকঠাক করে হয় না। আমি সকালবেলা অ্যালার্ম দিয়ে রেখেছি। আমার না আবার আরও একটা জিনিস তোমাদেরকে বলি, আমার একটা মনের কথা বা একটা বাস্তব কথা, আমি যতবার অ্যালার্ম দিয়েছি আমার অ্যালার্মের দরকার পড়ে না। আমার বাড়িতে পুজো হোক অনুষ্ঠান হোক, ধরো আমি পাঁচটা বা ছটায় অ্যালার্ম দিয়ে রেখেছি, অ্যালার্মের এই কারণেই দরকার পড়ে না, কারণ আমার ঠিক টাইম মতো কী জানি না কী করে হয়, ঠিক টাইম মতন আমার ঘুমটা ভেঙে যায়। আর ঘুমটা ভেঙে যাওয়ার পরে দেখছি যে এখনও দশ মিনিট বাকি বা পাঁচ মিনিট বাকি বা পনেরো মিনিট বাকি, এরকম হবে। তাই আমি উঠে আগে অ্যালার্মটাই বন্ধ করে আমি নিজেই উঠে পড়ি। তবে একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে চটপট করে বিছানা থেকে ওঠা, যেটা ব্রেনে প্রচণ্ড আঘাত করে, তাতে কিন্তু অনেক বেশি শরীর খারাপ করে। এটা আমি আগে জানতাম না, এখন জেনেছি। তাই বললাম এটা খুব সাবধান, যখন আমাদের ঘুম ভাঙবে পাঁচ মিনিট বিছানায় থেকে তারপরে উঠে কাজকর্ম করা। আজকে সকালবেলা উঠেই আগে আমি, তোমরা জানো আমাদের হলো যে মাসি ঘর মোছে বাসন মাজে তার হাত ভেঙে গেছে বলে আসছে না, তাই সকালে ঘুম থেকে উঠে সবার আগে যেটা করেছি সেটা হচ্ছে বাসি কাজ সেরেছি, ঘর মুছেছি, ঝাঁট দিয়েছি, স্নান সেরেছি, তারপরে সমস্ত পুজোর কাজে হাত দেবো। আর একটা জিনিস দেখো, পেছনে যে রাজু এসে বসেছে আমি এটা জানি না, ও জানলা অরেঞ্জ জুস বেরিয়ে পড়বে বলে ও জানলা থেকে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছে। তো আমি এটা এতটাই ভয় পেয়ে গেছি, পিছনে দেখছি একজন কেউ বসে আছে, মানে আমি জানিই না, ভিডিও রেকর্ডিং করতে গিয়ে তারপর দেখছি যে আমার মাথায় হাত দিচ্ছে, এইগুলো করেছে। তো এইগুলো দুষ্টুমি তো চলতেই থাকে। কালকেই যেগুলো আমি বাজার করে নিয়ে এসেছি ওটা লক্ষ্মীদি গেল জামা কাপড় কাজ। আর এবারে সব থেকে বড় সমস্যা কী বলো তো, প্রত্যেক বছর আমার মা থাকে, আর মা থাকলে আমার কোনো চিন্তা থাকে না, কারণ মা ঠাকুরের বাসন থেকে ধোয়া থেকে শুরু করে ঠাকুর ঘর পরিষ্কার করা সেটাও মা হেল্প করে, তারপরে আরও টুকটাক কাজে বা ছেলেকে খাওয়ানো, ছেলের রান্নাটা করা, মানে এই কাজগুলো অনেক বেশি হেল্প তো করে। আর আমার শাশুড়ি মা থাকলে ওখানে কিছু হোক না হোক অন্তত ঠাকুরের জন্য ভোগের পায়েসটা করে দেয়, যেটা আমি এবছর পায়েসটা আর করতে পারিনি। আমি ভেবেইছিলাম যে চালের জিনিস দেবো না, তাছাড়া সমস্ত কিছু যতটুকু সম্ভব করব। তবে একটা জিনিস অনেক দিনে একটা আশা আকাঙ্ক্ষা বলা চলে, যে আমি মানে চাইতাম যে আমি তালের বড়া, মানে নিজের হাতে তালের বড়া করে আমি গোপালকে খাওয়াবো, তো সেটাই এবছর করছি। আমার খুব ভালো লাগছে। ভেবেছিলাম হয়তো এত বড় দায়িত্বটা করতে পারবো না, এত বড় দায়িত্ব মানে পুজোর যে এত বড় দায়িত্বটা, কারণ করে পাড়ার সবাইকে দেওয়া, মানে ভোগ বানানো হ্যানা ত্যানা এগুলো করতে পারবো কিনা। তারপরে না, ঠিকঠাকভাবেই সব হয়ে গেছে। আর পাশের বাড়ি এই যে দেখতে পাচ্ছ দিদাটাকে, এই যে ছোটো মা, উনি এসছেন, উনি আমাকে হেল্প করবে, আমি বলেই এসেছিলাম। উনি প্রত্যেক বছরই আমার জন্মাষ্টমীতে আসে, একটুখানি ভাজাভুজিটা করে দিল, আমি এদিকে নারকল কুড়িয়ে নিচ্ছি, মানে এইভাবে সবাই মিলে মোটামুটি করা হয়েছে। পুজো তো খুবই ভালোভাবে হয়েছে। আমি এখানে পাঁচ রকম ভাজা বলতে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপর বিন কড়াই ভাজা, আর তার সাথে ভেন্ডি ভাজা। আর এদিকে তো লুচি হচ্ছে, আর সুজির হালুয়া হবে, তাছাড়া তিল নাড়ু আছে অনেক রকমের, এরকম বিভিন্ন রকম খাবার দাবার যতটুকু সম্ভব ততটুকুই করা হচ্ছে। তালটাকে এখানে হচ্ছে এখানে ছোটো মা হচ্ছে ভালো করে ঘষে দিচ্ছে, কারণ আমি যেভাবে ঘষছিলাম ভালোভাবে হচ্ছিলো না, মানে রোয়া রোয়া টাইপের উঠছিলো বলে উনি এটা বেশ ভালো করে করে দিয়েছে। তারপরে আমি ম্যারিনেটটা করে নেবো। আমি তো ইউটিউব দেখে দেখে শিখে শিখে করেছি, মানে ইউটিউবে কীভাবে করে না করে সব এখন দেখবি সমস্ত কিছু, মানে আমাদের কোনো কিছু মানে নিজে যেটা পারি না সেটা করতে পারবো না সেটা কিন্তু হয় না। ইউটিউব চালালেই মোটামুটি সমস্ত কিছু কীভাবে তাল ছাড়াতে হয় সেটা পর্যন্তও দেখিয়ে দিচ্ছে, মানে কত সুবিধে হয়ে গেছে বলো। সোশ্যাল মিডিয়া আমাদের কাছে একটা মানে যেমন ভালো দিক তেমন খারাপ দিক সব কিছুই আছে। তবে আমরা যদি নিজেরা মনে করি যে ভালো দিকটাই নেবো তাহলে ভালো দিকটা নেওয়াই যায়, কোনো অসুবিধা কিছু নেই। আর এদিকে করতে করতে আমি ভাবলাম যে ছাদে গিয়ে ঠাকুরের জোগাড় খানিকটা করে আসি বলে অল্প কিছুটা করে এসেছি, বাকিটা তারপর শাড়ি পরবো। শাড়ি এখনও পরতে পারিনি, আমার পুজোর টাইম হয়েছে সাড়ে তিনটে, তো সেই জন্য ভাবলাম যে না এদিকে রান্নার জোগাড়টা করে নিয়ে তারপর শাড়ি টাড়ি পরে ওপরে যাব। আর এখানে যে তালের বড়াটা বানাচ্ছি তার মধ্যে দিচ্ছি সুজি, আর তার মধ্যে দিলাম একটু ময়দা, চিনি আর নারকোল কোড়া। আরেকটা জিনিস অ্যাড করে সেটা আমি করিনি, সেটা আমি ভুলেই গেছিলাম যে চালের গুঁড়ো দিলে খুব ভালো হয়, মচমচে হয়। তো চালের গুঁড়োটা দিতে পারিনি, নেক্সট টাইম অবশ্যই চালের গুঁড়ো দেবো। আমুল দুধও দেয় অনেকে, তো এইগুলো নতুন নতুন দেখো আমি তো প্রথমবার করছি, যে কোনো জিনিস প্রথমবার করলে একটু হড়বড় হয়ে যায়, তারপর দেখবে সামনের বছর থেকে যেহেতু আমি এবারে করে নিলাম তখন অভ্যাস হয়ে যাবে, তখন দেখবে সমস্ত কিছু ব্যবস্থা করে নিতে পারবো। তবে খুব খারাপ হয়নি, লাস্টে একটু তেতো তেতো তিতকুড়ির মতন লেগেছে, তবে ফ্রিজে রাখার পরে যখন পরের দিন খাওয়া হয়েছে কোনো রকম আর সমস্যা হয়নি। তো এখানে ভালো করে আমি খানিকটা করবো, আর চার লাস্টের দিকে বলেছি ছোটো মাকে বললাম যে তুমিও ওই খানিকটা করে নাও, ততক্ষণে আমি ওপরে গিয়ে জোগাড় জান্তিটা কিছুটা করে আসি।
এদিকে
ছেলের রান্না, অরেঞ্জ জুসের রান্না, তবে ছেলের অরেঞ্জ জুসের রান্না একসাথেই করেছি, সমস্ত কিছু করা হয়ে গেল। আমি তখন প্রেশার কুকারে একটু ভাত, ডাল সেদ্ধ এইগুলো বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ। ছেলের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, ডাল সেদ্ধ আলু সেদ্ধ হলেও ও খেয়ে নেয়। আর রাজু এখানে ক্যামেরা করতে এসে দেখছে যে কড়ার মধ্যে কোনো রকম কিছু নেই, মানে আমি জাস্ট একটা দিয়ে দেখলাম যে জিনিসটা হচ্ছে কি না, মানে একটা পুর দিয়ে দেখলাম হচ্ছে কি না, তো দেখলাম যে হ্যাঁ হচ্ছে, তাহলে এবার আস্তে আস্তে ছাড়িয়ে দিয়ে মার সাথে একটু ফোনে কথা বলছি। মার আজকে ভীষণ, মা এক জায়গায় বেরিয়েছে সেখানে না গেলে নয়, সেই কারণে মা এখানে আসেনি, আসতে পারিনি।
ব্যস্ত।
তাও বললাম অর্পিতাকে পাঠাতে, অর্পিতা ওর একা আসতে লজ্জা লাগে বলে ও আসে।
এই
ব্যাপারের জন্য মানে একার হাতে সমস্ত কিছু। তোমাদের কাদের কাদের বাড়ি জন্মাষ্টমী পুজো করেছো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো, মানে জানিও অবশ্যই। এটা আমাদের প্রত্যেকের মানে বাড়িতেই প্রায় কম বেশি হলেও কিছু না কিছু হয়, অন্তত সবাই চেষ্টা করে একটুখানি ঠাকুরকে কোনো খাবার নিবেদন করা, যে কোনো কিছু নাড়ু হোক মিষ্টি হোক যে কোনো কিছু নিবেদন করা। তো আমরাও তাই, আমাদের কিছু কিছু স্পেশাল দেখবে পুজো থাকে যেগুলো আমাদের মানে বাড়িতে হয়েই থাকে, লক্ষ্মী পুজো বল।
আর
আর আমার শ্বশুরমশাই একটা কথা বলে যে বছরে পাঁচটা দিন, পাঁচটা বা চারটে দিন ভাত খেতে নেই। সেটা হচ্ছে তার মধ্যে প্রথম হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে কোনো অন্ন মানে ভাত টাইপের খাবার বলছে খেতে নেই। আরেকটা হচ্ছে দুর্গা অষ্টমী, মানে আমাদের দুর্গা পুজোর যে অষ্টমীটা আসে সেই অষ্টমীতে। আরেকটা হচ্ছে বাসন্তী পুজোর যে অষ্টমীটা আসে সেই অষ্টমী, মানে বাসন্তী পুজোর নবমী দশ অষ্টমী যেটা আসে আমাদের প্রত্যেকের বাড়িতে, অনেকের বাড়িতেই অন্নপূর্ণা পুজো হয়, সেই যে অষ্টমীটা আসে সেই অষ্টমীর দিনও নাকি ভাত খেতে নেই। তো এই তিনটে মনে আছে, আরও দুটো বলেছিল আমার ঠিক খেয়াল পড়ছে না, বলছে এই পাঁচ দিন নাকি ভাত খেতে নেই। এবার সত্যি কথা বলতে গেলে জন্মাষ্টমীতে আমরা ভাত খাই না, সেটাও বাড়িতে যেহেতু পুজো হয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে দুর্গা পুজোর যে অষ্টমী সেটাতে কিন্তু মানে ভাত খাই না খাই কিন্তু ও ননভেজ খেয়ে ফেলি। তার মেন কারণ সকালবেলা যখন পুজো আমাদের বাড়িতে যেহেতু দুর্গা ঠাকুর ওঠে, এবার বাড়িতে যেহেতু পুজো আচ্চা হয়ে গেল, পুজো হয়ে যাওয়ার পর আমরা কি করি, লুচি তরকারি এটা যেটা হয় সেটা খাই। কিন্তু রাত্রিবেলা যখন ঠাকুর দেখতে বেরোই তখন কিন্তু আর সেটা মানে হয় না, তখন আমরা ওই চাউমিন ফুচকা এইসবগুলো জিনিসগুলো খেয়ে ফেলি। অতএব অষ্টমীর রাতটা আমাদের আর মানা হয় না, তবে দিনটা পুজো হয়ে যাওয়া অবধি ততক্ষণে আমরা মানি আর কি। আর ষষ্ঠীটা একদম পুরো লুচি, সবার বাড়িতে যেরকম লুচি আমাদের বাড়িতেও ওরকম লুচি। আর বাড়িতে যে দুর্গা ঠাকুর ওঠে তোমরা অনেকেই দেখেছো বা অনেকেই জানো, আমি বিগত তিন চার বছর ধরে ব্লগ করছি। তো এবছরও ধামাকা, তবে এবছর ধামাকার থেকে বড় কথা যে এবছর বাড়িতে যেখানে ঠাকুর মানে ওঠে আর কি, তার পাশে এতটাই কাদা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ এই যে মাটির যে থালাটা দেখতে পাচ্ছ, এটা আমি কিনে নিয়েছি, থালা বাটি গ্লাস কিনে নিয়ে এসেছি। তবে এই একটা সমস্যা, মাটির থালাতে তুমি যদি ভোগ নিবেদন করো একবারের জন্য, মানে একবারই তুমি পুজো দিতে পারবে, তারপর তুমি অন্য কাজে লাগাতে পারবে, কিন্তু ভোগ আর দিতে পারবে না। তো সেই জন্যেই হলো যে এটা নিয়ে একবারের জন্য নিবেদন করার জন্যই নিয়ে এসেছি। তবে আর একটু বড় হলে ভালো হতো। আমি ভেবেছিলাম একটা থালার মধ্যে পাঁচ রকম ভাজা বা যা যা আইটেম থাকবে একটু একটু করে সাজিয়ে দেবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি। একটু লুচি আর দু তিন রকম ভাজাতেই মোটামুটি ভরে গেছে। এর থেকে বড় চেয়েছিলাম, ওদের কাছে এর থেকে বড় ছিল না, এই সাইজটাই ছিল, তো সেই কারণে এই সাইজ। আর তোমরা লক্ষ্য করে দেখবে এই মাটির থালার মধ্যে না সুন্দর করে মানে আলপনা টাইপের করা থাকে, কালার করা থাকে, সেগুলো অনলাইনে অনেক টাকা দাম নেয়, সাতশো আটশো পাঁচশো ছশো। এটা যেহেতু কাজ করা নেই তাই অত দামও নেয়নি এটা, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। কাজ করার দরকার কী আছে, মাটির থালা দেখতে এমনিই খুব ভালো লাগে। আর আমরা যেহেতু বছরে মানে আমাদের জন্মদিনে কিছু না কিছু উপহার সবাই নিয়ে থাকি, তো আমি চেষ্টা করলাম যে ভগবানের নতুন জামার সাথে নতুন এই থালাটাও গিফট করা, মানে থালা বলতে নতুন প্লেটে তাকে খাবার ভোগ নিবেদন করা। আর এখানে কি বলতো আছে বলতে আমি এখানে মিষ্টি তো কয়েক রকম দিয়েছি, তাছাড়া দই আছে, তালি তিলের নাড়ু আছে, চিড়ের নাড়ু আছে, নারকেল নাড়ু আছে, ফল আছে পাঁচ রকম, ফলের সাথে আছে তোমার এখানে লুচি পাঁচ রকম ভাজা, সুজির হালুয়া, টুকটাক যতটা পারা গেছে ততটাই করেছি। আর পুজো তো তোমরা জানো আমার শ্বশুরমশাই করবেন, তো উনি চলে এসছে। প্রথমে তো ওনার পা ধুয়ে দিলাম, দেওয়ার পরে উনি ঘরে এসে এবার পুজোটা যেটা করা সেটা আগে প্রথমে গোপালকে স্নান করাবে, তারপর বাকি কাজগুলো।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware.
ওম যদি
আর এই ড্রেসটা নিয়েছি, কালারটা দেখো ইয়েলো কালার, কি ভালো লাগছে, গোল্ডেন জরির সাথে হলুদ কালারটা খুব ভালো লাগছে। আর আমার যারা যারা পুজোর সময় নতুন নতুন শাড়ি কালেকশন নিতে চাইছো, আমার বধুবরণ ফ্যাশন ইউটিউব চ্যানেল, ওখানে সার্চ করতে পারো, আদারওয়াইজ সেখানে শর্ট ভিডিওতে পেয়ে যাবে, আর ফেসবুকে তো পেয়ে যাবে। এগুলো থালায় করে করে আমাদের পাড়ায় কয়েকটা বাড়িতে গিয়ে দিয়ে আসবো সমস্ত কিছু। আর আলু কষাটাও রাজু করেছে, কাশ্মীরি আলুর দম টাইপের বানিয়েছে, তো সবাইকে মোটামুটি এগুলো দিয়ে এসে আজকে ব্লগটা এখানে শেষ করলাম। শ্বশুরকেও খেতে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানাবে।